হাই হাই কেমন আছেন সবাই ভালো আপনি কেন আমরা তো সবাই ক্লাসমेट তুমি আমাদের সিনিয়র বাদ দে না আমি তোমাকে নিয়ে কথা বলছিলাম আমরা একটা WhatsApp গ্রুপ খুলি তারপর প্রেজেন্টেশনের সব ডিসকাশন ওখানে করব নামটা বল তুমি টি-শার্ট পড়া না পড়ি তো ক্যাম্পাসে পড়া হয় না তোমাকে টি-শার্টটা অনেক ভালো বানাবে আজ পুষ্প বলার পর কয়েকটা টি শার্ট কিনে নিয়ে আসলাম আচ্ছা সত্যি কি আমাকে টি শার্টটি সুন্দর লাগে মনে হয় না মনে হয় লাগে পুষ্প যেহেতু বলেছে সুন্দরই তো লাগে না টি শার্টটা পরলে পুষ্পর ভালো লাগতে পারে তবে তো আমি টি শার্টে দেখিনি আজকে টি শার্টে কেন কি হয়েছে

নোট কি শুধু একজনকে দেয়া হচ্ছে তোমার নামে তোমাকেও দিব হয়েছে আর দিতে হবে না পুষ্প তোমার পুরো নাম কি আজকে না হয় পুষ্পর নাম কেন ফেসবুক আইড বের করার জন্যলা আমার একটু একটু কাজ আছে আমি আসছে শুনো ওর ফেসবুক আইডি কিন্তু আরেকটা নামে আগে বললো তুই ওর সাথে করিস কেমন ওই ছেলে কিন্তু তোর প্রেমে পড়ছে বলছে তোকে সবকিছু সাথে দুই লাইন বেশি ভাবা তোর সভা এখন চল জানতে চক রে আই ডি ভাই সি ঠিক হবে তুই দাদা পাড়া না কেন তুই গছ মেয়ে তোরের রিকোস পার্ট ও কী ভাববে শোন প্রেমক তেল একটু ব্যয় ওইটা বর কি এক্সপিরিয়েন্স আছে এটা আমাদের সবার জানা আছে কাল শুভ আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছে তুই অ্যাকসেপ্ট করছিস একসাথে ক্লাস করি ফেসবুক ফ্রেন্ড তো হতেই পারি শুভকে আমার ভালো ছেলেই মনে হয় আমি কাল যা ধারণা করছি তাই এখন চল লাইব্রেরিতে চল ওরা ওয়েট করছে বাঁচলাম এতগুলো মানুষ দেখে ভয় পেয়ে গিয়েছিলাম আমি তো স্লাইডের এক জায়গায় একদম ভুলে গেছিলাম তুই হঠাৎ করে চুপ করে গেছিলি কেন আমার তো হাত পা কাঁপছিল ছিল ছিল স্যার যদি লাস্টে আমাকে জিজ্ঞেস করে আমাকে কিছু আমি বলতে হবে আসো আর ছবি তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগছে আসো আমি তোকে কয়েকটা ছবি তুলে দেই ওয়াও অনেক সুন্দর হয়েছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও তোমাকে কয়েকটা ছবি না না আমার ছবি বেশি একটা ভালো আছে না হেয়ারগুলো এভাবে রাখলে তোমাকে অনেক সুন্দর লাগে হঠাৎ পুষ্পকে খুব মিস করছি ওর সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে একটা টেক্সট দিই না কি ভাববে হঠাৎ একটা দুষ্টবুদ্ধি মাথায় এলাম আমার পুরনো সিমটা তো আমার ড্রয়ারেই আছে আচ্ছা একটা কথা বলি আমি আপনার ছবি দেখতে চাই এভাবে না সামনা সামনে আমি যেদিন আপনার সামনে আসবো সেদিন না হয় আমাকে দেখে নিয়ে তাহলে কবে দেখা করব আমরা দেখা না করলে কিন্তু আমি আর কথা বলবো না প্রথমে না চাইলেও পুশপুর জোড়া জড়িতে দুদিন পর ক্যাম্পাসে দেখা করার প্ল্যান করি আমরা কি পরে আসার কথা হলুদ টি শার্ট পরে আসবে বললো হলুদ টি শার্ট এই ছেলে এ পুষ্পর সাথে কোন দিক থেকে যায় শুনি আমার কি বিয়ে হচ্ছে আমার সবার প্রথমে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ যাও তুমি যাও আবার ওন তো সবসময় কেন ওর পিছনে লেগে থাকিস না আর কতক্ষন ওয়েট করবো এখানে হ্যালো কোথায় তুমি এইতো কাছাকাছি তখন ধরে দাঁড়ায় আছি একা আমি তাড়াতাড়ি আসো আমার দশ মিনিট লাগবে ফোন দিচ্ছি কেটে দিচ্ছ কেন বারবার কোথায় তুমি ও আমি আসব না দেখো তা কিন্তু বেশে বেশে হয়ে যাচ্ছে আমি আনব না এমন তরে গিয়ে আমি তোমার সাথে আর কথা বলবো না আজকের মুহূর্তে কেবল এরকম কথা হবে না কি বলতে ফুলটা পালতা তুমি জানো আমি কতক্ষণ তোমার জন্য দাঁড়ায় আছি কি হইছে বল আমাকে বলো আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ তুমি যদি না থাকো আমার কি হবে আমি রাখি না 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 আমার একটা রিকোয়েস্ট রাখবে জীবনে একবার হলো আমি তোমাকে সামনে থেকে দেখতে চাই আমি তোমাকে ওয়েস করতেছি জীবনে একবার হলো তুমি আমাকে সামনে থেকে দেখবা হ্যালো সাথে দেখা হয়েছে তোর অনেকের সাথে ভালোই লাগছে সবাইকে অনেকদিন পর এইটা ঠিক অনেকদিন তোমাকে দেখ খুব ভাল লাগছে আর খুব ভাল লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো আগে ভালো লাগতো না আগেও ভালো লাগতো কিন্তু সবাই তোমাকে নিয়ে দুষ্টামি করতো এইটা আমার ভালো লাগতো না ভুলেই গেছো দেখা নেই কথাও নেই কে বলছো তোমাকে কথা না হলে দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায় তোমার নাম ডাকছে তুমি মনে হয় পারফর্ম করবে হ্যাঁ তুমি আছো তো না চলে যাব আবার দেখা হবে ভালো থেকো তোর ব্যাগটা তো আমার কাছে কে পারফর্ম করছে আমি তো জানি না বাইরে এলাম এবং প্রতিদিন শোন না শুভ পারফর্ম করছে ফিরে আসার অপেক্ষা আমি আসছি কেন করলে আমার সাথে এমন পড়াশোনায় যে বেশ কোথায় খুঁজি নাই তোমাকে আমি সব জায়গায় ভয় ভয় তোমাকে হারানোর আমার মধ্যে আত্মবিশ্বাসটুকুই ছিল না যে কেউ আমাকে ভালোবাসতে পারে পুষ্প ভালোবাসার মধ্যে না পাওয়ার চাইতে হারানোর ভয় বেশি থাকে তো মনে পড়ে নাই আমার কথা তোমার মনে পড়ছে তোমাকে